প্রকৃতির একটা শক্ত বিচার রয়েছে, যেটা আজ না হোক কাল, কাল না হোক দুদিন পরে, দুদিন পরে না হোক দু বছর পরে হলেও সেটা হবে। আপনি কারো উপরে অন্যায় করবেন, অন্যায় করে দোষ চাপিয়ে দিবেন, তাকে টর্চার করবেন, বিভিন্ন অপদস্থ করবেন সমাজে, যদি সেটা আপনি অন্যায়ভাবে করে থাকেন তাহলে সেটার ফল আপনাকে ভোগ করতেই হবে।
আসলে ভাই
বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
কষ্ট। আরে আরো কটা লাইন কও।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আহা, শান্তি।
অনেক।
দেখেন আমাদের হারুন আঙ্কেল, হারুন আঙ্কেলের এই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কেউ বলতেছে এটা হারুন আঙ্কেল, কেউ বলতেছে এটা অন্য কোনো ব্যক্তি, কেউ বলতেছে মেলায় হারিয়ে যাওয়া সে ভাই। সম্মানিত দর্শক ভাইরা, তবে এই ভিডিওটা নিয়ে এখন ধোঁয়াশা রয়েছে। সে আমরা জানি যে মোটামুটি একটা সেনাবাহিনীর হেফাজতে ছিল, তারপরে তার সম্পর্কে আর বিস্তারিত কোনো তথ্য এখনো আসে নাই। এখন হারুন সাহেব কি এরেস্ট অবস্থায় আছে না কোথায় আছে সেটা বলা যায় না, তবে এটা নিশ্চিত যে এই ভিডিওটা হারুন সাহেবের না। হয়তো পোলাপাইন এখন এআই এর মাধ্যমে অনেক কিছু করে থাকে, হয়তো তারা এমন কিছু এখানে ঘটাইছে বা প্রয়োগ করেছে, তবে দিন শেষে বিচার তো হবেই, এটাই হচ্ছে মূল বিষয়। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।